Mini U P S module five volt থেকে বারো ভোল্ট ইনপুট পাওয়ার এবং নাইন ভোল্ট থেকে বারো ভোল্ট আউটপুট পাওয়ার। এটার বর্তমান দাম ধরা হচ্ছে দুইশো টাকা। এরপর আমি আপনাদের আরেকটা ইউপিএস সার্কিট দেখাচ্ছি। এটা অন অফ সহ ফাইভ ভোল্ট, নাইন ভোল্ট, বারো ভোল্ট সবই আছে। এটা থ্রি পয়েন্ট সেভেন থেকে আপনার বারো ভোল্ট পর্যন্ত লোড দিতে পারবেন। এটার বর্তমান দাম তিনশো টাকা। এরপর আমি আপনাদের আরেকটা ইউপিএস সার্কিট দেখাচ্ছি। এটা খুবই ভালো মানের চল্লিশ ওয়াটের ইউপিএস সার্কিট। এটার বর্তমান দাম পাঁচশো টাকা। এটা ফাইভ ভোল্ট, নাইন ভোল্ট, বারো ভোল্ট সবই আছে। এটা খুব ভালো মানের আইসি এবং কম্পোনেন্ট দিয়ে তৈরি করা। এটার সাথে আমরা বক্সও বিক্রি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন ইউপিএস বক্স, এটার দাম মাত্র দেড়শো টাকা। এটা আপনার অন অফ সুইচ সহকারে কমপ্লিট বক্স। শুধু সার্কিট লাগাবেন আর ব্যবহার করবেন, আর কোনো কাজ নেই এটাতে। এটাতে ব্যাকআপ পাবেন চার ঘন্টা। এটা নাইন ভোল্ট, বারো ভোল্ট ইউপিএস অনু চালাতে পারবেন। কারেন্ট চলে গেল সাথে সাথে আপনার রাউটার অনু মানে স্টার্ট হয়ে যাবে, কোনো প্রকার বাফারিং করবে না। আপনার বারো ভোল্ট বাই বারো ভোল্ট আউটপুট, এটা আপনার নাইন ভোল্ট ইনপুট দিবেন। এটাতে ইন্ডিকেট সহকারে অন অফ সুইচ আছে। এটার সাথে আমরা দুইটা তার দিয়ে দিব। এটা খুব ভালো মানের তার, এটা আমাদের নিজেদের হাতেই তৈরি করা। আমরা খুব ভালো মানের এই কর্ডগুলো ব্যবহার করে থাকি। এটার বর্তমান দাম ধরা হচ্ছে আপনার নয়শো টাকা। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের module আপনারা পেয়ে যাবেন।